আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। আইকন টিউবের মাধ্যমে আজ যশোর থেকে আরও একটি ফ্রেশ ট্রাক বিক্রি হয়ে গেল। দর্শক, টাটা ইলেভেন জিরো নাইন মডেলের এই গাড়িটি আজ বিক্রি হয়ে গেল। গাড়িটি ছিল ঢাকার নাম্বারের পনেরো সিরিয়ালের। যশোর থেকে আইকন টিউবের মাধ্যমে গাড়িটি আজ ডেলিভারি দেওয়া হলো ফরিদপুরে। গাড়িটি ছিল দু হাজার আঠারো সালের শেষের মডেল। গাড়িটির সাথে সবগুলো পেপারস আপডেট ছিল এবং মাত্র ষোলো লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল। আপনারা যে কোনো গাড়ি কিনতে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও পাঠিয়ে দেওয়া হবে এবং সরাসরি এসে দেখে মালিকের সাথে দামাদামি করে গাড়ি কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।